নমস্কার, আমি চন্দ্রানী। DinJapon-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বানাচ্ছি চিকেন রোস্ট। আমি এই চিকেন রোস্টটা কড়াইতে করছি। চিকেন রোস্টটা বানানোর জন্য দেখে নিই কী কী লাগছে। প্রথমে এখানে নিয়ে নিয়েছি একটা হোল চিকেন। চিকেনটাকে এবার আমি ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য এখানে কিছু মশলা ব্যবহার করছি। হলুদ গুঁড়ো, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর কিছুটা দিয়েছি গরম মশলা গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো, আর কিছুটা কসুরি মেথি রোস্ট করে নিয়ে হাতে গুঁড়ো করে ছড়িয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট আর দই। দই দিয়ে এবার ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে 45 মিনিট মতন ঢেকে রেখে দেবো। আর কিছুটা সর্ষের তেলও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মেখে নিচ্ছি। চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার কড়াইতে কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিলাম। এটা সাদা তেলেও করা যায়, আমি আজকে ঘি দিয়েই করছি। ঘিটা ভালো করে গরম হয়ে গেছে। এরপর চিকেনটাকে এর মধ্যে দিয়ে দিলাম। চিকেন ম্যারিনেট করা মশলাটার মধ্যে আমি কিছুটা আলু আর কিছুটা পেঁয়াজ টুকরো টুকরো করে কেটে ওর মধ্যেই মাখিয়ে নিয়েছিলাম। এবার সেগুলো আস্তে আস্তে চারপাশ দিয়ে দিয়ে দিচ্ছি। মশলার বাটিটার মধ্যে একটু জল নিয়ে ওটাও কড়াইতে ঢেলে দিলাম। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে এবং অনেক জলও ছেড়ে দিয়েছে আশেপাশ থেকে। আলু আর পেঁয়াজটাও সেদ্ধ হয়ে গেছে।
চিকেনটা আমি আধ ঘন্টা মতন সিমারে বসিয়ে রেখেছিলাম।
চিকেনটা উল্টে পাল্টে দিচ্ছি। চিকেনটা ভালো করে ড্রাই ড্রাই হয়ে নিলে তারপরে নামিয়ে নেব। চিকেনটা আমার হয়ে গেছে, এবার সার্ভ করে দেব। চিকেনটা শুধুও খাওয়া যায়, আবার রুটি, পরোটা বা রাইসের কোনো আইটেমের সঙ্গেও খেতে পারেন। আজকে এই চিকেন রোস্টের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।